মিষ্টি দই আমাদের সকলেরই প্রিয়, আর যদি সেটা Aam Doi হয় তবে আর কোনো কথাই হয় না। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করে দেখাবো Aam Doi। ভীষণই সহজ এই Aam Doiয়ের রেসিপি, আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। খুব কম উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় দুর্দান্ত স্বাদের Aam Doi। তবে কথা না বাড়িয়ে রেসিপি দেখে নিই। আমি একটি পাকা আম ধুয়ে নিয়েছি। আমি আজ হাফ লিটার দুধ দিয়ে Aam Doi তৈরি করব, তাই একটি আম নিয়েছি। 1 লিটার দুধের জন্য দুটো আম নিতে হতো। এবার আমটিকে কেটে নিয়ে আমের পাল্প বের করে নেব। আমের পাল্পটাকে একটি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবার এর একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটি ফ্রাইং প্যান গরম করে নিয়ে তাতে দিয়ে দেব পেস্ট করা আমের পাল্প। গ্যাসের ফ্লেম লোতে রেখে নাড়াচাড়া করতে থাকব। আমের পাল্পটাকে ততক্ষণ নেড়েচেড়ে জাল দেব যতক্ষণ না আমের মধ্যে যে জলীয় ভাবটা রয়েছে সেটা শুকিয়ে না যায়। Aam Doi বানানোর সময় আমের পাল্পটাকে অবশ্যই জাল দিয়ে নেবে, জাল না দিয়ে কিন্তু ব্যবহার করবে না। পাল্পটাকে জাল দিয়ে ব্যবহার করলে কিন্তু Aam Doiয়ের টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো হয়। আমের পাল্প থেকে জলটা শুকিয়ে গেছে, পাল্পটা একদম তৈরি হয়ে গেছে। এবার ওভেন থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এবার দইয়ের জন্য দুধটা তৈরি করে নেব। একটি পাত্র গ্যাসে বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিলে দুধটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার দুধটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে অনবরত নেড়েচেড়ে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এলাচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নিয়েছি আর দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এবার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা তোমরা যে যেমন কম বেশি পছন্দ করো সেই পরিমাণেই দেবে। একটি বাটিতে 3 হাতা পরিমাণ দুধ তুলে নিলাম। এবার তাতে 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধের সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়ে দুধের মধ্যে ঢেলে দেব। এতে করে দুধটা আরও বেশি ঘন হবে আর খেতেও টেস্টি হবে। দই তৈরি করার জন্য দুধটা আমাদের পারফেক্টলি তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দুধটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব।
মাঝে মাঝে দুধটাকে নেড়ে চেড়ে নিতে হবে যাতে দুধের সর না পড়ে যায়। একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ জল ঝরানো টক দই নিয়ে নিলাম। এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার দিচ্ছি আমের পাল্প। দইয়ের সাথে পাল্পটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা ঠান্ডা হয়ে এসেছে। দুধটা এতটাই ঠান্ডা করে নিতে হবে যাতে একটি আঙুল চুবিয়ে রাখলে গরমটা সহ্য করা যায়। এবার দুধের মধ্যে আমের পাল্প মেশানো দই বীজটাকে দিয়ে দেব। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দই পাতার জন্য আমি কয়েকটি সেরামিকের পট নিয়ে নিয়েছি। তোমরা স্টিল অথবা যে কোনো পাত্রে দই তৈরি করে নিতে পারবে। এবার পাত্রগুলোতে দইয়ের মিশ্রণটা ঢেলে নেব। অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে দইয়ের ভাঁড়গুলোকে ভালো করে ঢেকে দেব। তোমাদের কাছে ফয়েল পেপার না থাকলে যে কোনো স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো। প্রত্যেকটি দইয়ের ভাঁড় ঢেকে নিয়েছি। যেহেতু দইটা আমরা খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেব, তার জন্য একটি কড়াইতে কিছুটা জল গরম করে নিয়েছি। তাতে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটি থালা বসিয়ে দিয়েছি। এবার থালার উপর দইয়ের পাত্রগুলোকে এক এক করে বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 15 মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে হতে দেব। 15 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে নর্মাল টেম্পারেচারে না আসা পর্যন্ত ঢাকা না তুলে রেখে দেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত টেস্টি Aam Doi। এই Aam Doi এতটাই ভালো হয় খেতে যে বারবার খেতে মন চাইবে। আমার আজকের Aam Doi-এর রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।